আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এখন হচ্ছে বিকেল বাজে সাড়ে পাঁচটা, আর ছাদে উঠছি একটু ছাদের গাছগুলো আসলে দেখার জন্য। সারাদিন টাইম পাই নাই, স্কুলে গেছিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, একটু কিছু আজকে সবজিও তুলবো, তোমাদেরকে দেখাই। আমার চাল কুমড়াটা মাশাল্লাহ অনেক বড় হয়েছে। এই দেখো আমার চাল কুমড়াটা মাশাল্লাহ অনেক বড় হয়েছে। যে এই দুইটাও অনেক একটু বড় হয়েছে। সেদিন দেখাইছিলাম ছোট ছোট ছিল না, এগুলো এখন মাশাল্লাহ বড় হয়েছে। আসলে নিজের হাতের জিনিসই দেখতে ভালো লাগে, সেটা যেমনই হোক না কেন। এটা স্বাদও অন্যরকম, তিন চার গুণ বেশি বাজারেরটার চেয়ে, আবার দেখতে শান্তি লাগে। তো এখন হচ্ছে ছাদে আসলাম কিছু সবজি তোলার জন্য। এই দেখো আমার করলা হয়েছে, দেখছো? এই দেখো, যে দেখা যায়, এই যে এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। কিছু পুঁই শাক তুলবো আর কিছু করলাও তুলেছি। আর পুঁই শাকগুলো আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, এগুলো খেতে হবে, নাহলে পাতাগুলো নষ্ট হয়ে যাবে। সেজন্য কিছু পুঁই শাক তুলবো। আর কিছু করলা তুলেছি, সেটা তোমাদের সাথে আসলে শেয়ার করা হয় না, এই মাত্রই করলাগুলো তুললাম। দাঁড়াও তোমাদেরকে দেখাই। চারটা করলা তুলেছি, এই মাত্র তুলেছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখে আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। এই যে দেখো, এটাকে দেখতে কেমন লাগতেছে, সাপের মতো না? আমি তো ভাবছি যে রাসেলস ভাইপারের মনে হয় বাচ্চা। আমি দেখে অনেক ভয় পেয়ে গেছি, এলাম সত্যি কথা যেটা, অনেক ভয় পেয়েছি ছাদে উঠে আজকে। আজকের আকাশটা অনেক মেঘলা মেঘলা, অনেক মেঘ, বৃষ্টি হচ্ছে সেই তিনটা থেকে। আমি হচ্ছে বৃষ্টির মধ্যে আসছি, কিছু শাক কাটবো, পুঁই শাক। এই যে দেখো আমার পুঁই শাক, দেখো নিচেও অনেকগুলো আছে। আর ওইটা তো অনেক বড় হয়েছে, এই দেখো অনেক হয়েছে ওইটা। তো কিছু পুঁই শাক কেটে নিব। এই যে, এই যে পুঁই শাকগুলো কেটে নিচ্ছি। এই গাছগুলো না আসলে রাখবো না, সেজন্য আমার হাজব্যান্ড বলছে যে এই গাছগুলো আগে শেষ করো। এখানে হচ্ছে লাল শাক লাগাই দিবে।
সেজন্য এই গাছগুলো আগে শেষ করতে বলছে, তো এইগুলাই আগে শেষ করি। আর ওইটা হচ্ছে, আর হচ্ছে এইটা হচ্ছে জানালায় উঠাই দিবে, যেন সারা বছর খেতে পারি, সেজন্য এটা জানালায় উঠাই দিবে। আর এইগুলো হচ্ছে বলছে যেগুলো রাখবো না, কারণ একা এত শাক খেয়ে আসলে কুলানো যায় না, নষ্ট হয়। তো বলতেছে তার চেয়ে হচ্ছে লাল শাক লাগাই দেই, তাহলে তুমি মজা করে খেতে পারবা, দুই শাক মিলায় এক শাক আর কত খাওয়া যায়। সেজন্য হচ্ছে বলছে যে এইটা আগে শেষ করো। তো এই যে এটা আগে শেষ করে নিই। এই যে দেখো এক ঢিস পুঁই শাক কেটে নিয়েছি, এগুলো এখন নিচে নিয়ে যাব। ওরে বাবা, অনেক ওজন হয়েছে রে বাবা। এই যে এক ডিশ। আসলে পুঁই শাক না গতবারও অনেক হয়েছিল, এবারও অনেক হয়েছে। এই যে চারটা করলা, এটা হচ্ছে আজকে আমার সবজি কালেকশন।